আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালের দক্ষিণ কোরিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। 2025 সালের দক্ষিণ কোরিয়া ওয়ার্ক পারমিট ভিসার খরচ প্রায় দুটি ভাগে ভাগ করা হয়, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি, দক্ষিণ কোরিয়ার কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে ভিসার ধরনের উপর। সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিট ভিসার জন্য ভিসা ফি প্রায় 60,000 KRW, অর্থাৎ বাংলা টাকায় প্রায় 4,000 টাকা থেকে শুরু করে প্রায় 6,000 টাকার মতো। ওয়ার্ক পারমিট ফি, দক্ষিণ কোরিয়াতে কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট নিতে হয়, এটি নিয়োগকর্তাই প্রদান করবে। এজেন্সি ফি, দক্ষিণ কোরিয়াতে কাজের ভিসা পেতে অনেকে এজেন্সির মাধ্যমে আবেদন করে থাকে। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সি আপনাদের কাছ থেকে 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকার মতো নিতে পারে। এটি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করবে, যেমন নোটারি, অনুবাদ খরচ, দক্ষিণ কোরিয়াতে নিয়োগকর্তার সাথে যোগাযোগ, ডকুমেন্ট প্রসেসিং এ সকল বিষয়ের উপর। অন্যান্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ পড়বে, মেডিকেল পরীক্ষা খরচ পড়বে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদের অনুবাদ খরচ পড়বে। এছাড়াও বিমান ভাড়া খরচ, বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া বিমান ভাড়া সাধারণত 30,000 টাকা থেকে শুরু করে 60,000 টাকার মতো পড়বে। এটি কোন এয়ারলাইন্সে যাচ্ছেন, কবে টিকিটটি কাটা পড়েছে এবং কোন সময় যাচ্ছেন, এ সকল বিষয়ের উপর নির্ভর করবে। সর্বমোট খরচের হিসাব করলে যা দাঁড়াবে প্রায় এজেন্সির মাধ্যমে গেলে 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা যেভাবে যান না কেন অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.